আমরা মার্চের বাইশ তারিখ কাশ্মীর ঘুরতে গেছিলাম, আর সব সোনমার্গ গুলমার্গ ঘুরে তারপর আমরা মার্চের আঠাশ তারিখ গেছিলাম টিউলিপ গার্ডেন। তো টিউলিপ গার্ডেন তো এপ্রিল মানে মার্চ টু এপ্রিল এই দেড় মাস মতোই টিউলিপ গার্ডেনটা থাকে। তো টিউলিপ গার্ডেন তো মানে অপূর্ব সুন্দর, কিছু বলার ভাষা নেই। আর এই টিউলিপ গার্ডেনে entry fee seventy five rupees per head. মানে টিউলিপ গার্ডেনে গিয়ে আমরা মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে আর কোনো কিছু আমাদের বলার ভাষা নেই, এত সুন্দর টিউলিপ গার্ডেনটা। যেমনি ফুলগুলোর প্রত্যেকটা টিউলিপ ফুলের কালার, তেমনি ফুলগুলোর লাইন ধরে এত সুন্দর মানে সাজিয়ে রাখা আছে, মানে মানে মা কী বলবো, টিউলিপ গার্ডেনটা এত সুন্দর করে সাজিয়ে রাখা, মানে কি বলবো কিছু বুঝতে মানে বলার কোনো ভাষাই নেই। আমরা তো সেখানে গিয়ে প্রচুর ছবি তুলেছি, রিলস বানিয়েছি, মানে অনেকক্ষণ ছিলাম টিউলিপ গার্ডেনে, তাতেও আমাদের মন ভরেনি। ভাবছি আরও যদি বেশিক্ষণ থাকতাম তাহলে আরও ভালো হতো। কাশ্মীর সম্বন্ধে তো কিছু বলার নেই, মানে কাশ্মীরের সোনমার্গ গুলমার্গ সবই সুন্দর। কাশ্মীরে কোনটা যে খারাপ সেরকম কোনো বলার মানে বলতে পারবো না। আর যে কাশ্মীরে মানে না গেলে পরে বোঝা যাবে না, কাশ্মীরে গেলে বোঝা যাবে কেন একে ভূস্বর্গ বলা হয়। সত্যিই ভূস্বর্গ বলার মতোই কাশ্মীর। আর সবথেকে বড় কথা, আমরা যখন কাশ্মীরে গেছি আমাদের সঙ্গে মানে ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে যখন যেখানে যেরকম ওয়েদারের দরকার ঠিক সেই রকম ওয়েদারই আমরা পেয়েছি। টিউলিপ গার্ডেন যেদিনকে গেছিলাম আমরা প্রচণ্ড রোদ্দুর ছিল, মানে খুবই সুন্দর ঘুরেছি, এত সুন্দর রোদ্দুর ছিল যে আর মানে ঘোরা এনার্জিটাও খুব ছিল। বৃষ্টি টিষ্টি হলে সে সময় অত ঘোরা এনার্জি থাকে না, কিন্তু আমাদের সময় খুব সুন্দর ওয়েদার ছিল। আর আমাদের টিউলিপ গার্ডেনে গিয়ে যেটা কথা মনে পড়ছিল সেটা হচ্ছে অমিতাভ বচ্চনের সিলসিলা মুভির কথা খুব মনে পড়ছিল, কেননা সিলসিলা মুভিটা এখানে শ্যুট করা হয়েছিল। সোনমার্গ গুলমার্গ তো আছেই, আর মার্চ এপ্রিলে মেন সৌন্দর্য হচ্ছে টিউলিপ গার্ডেন। প্রচুর ছবি তুলেছি, মানে যেখানেই যাচ্ছি সেখানেই মনে হচ্ছে এখানেই ছবি তুলি, মানে প্রত্যেক কটা স্পটই ছবি তোলার জন্য একদম অসম, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর গার্ডেনটা তো বিশাল বড়, তেমনি গার্ডেনটা মেনটেন করে রেখেছে। ফুল ভালোবাসে না এমন মানুষ তো নেই। আর কাশ্মীরের টিউলিপ গার্ডেন বলে কথা, সেটা তো কিছু বলার ভাষাই নেই। টিউলিপ গার্ডেনে ঝর্ণা ছিল, সেটাও খুব সুন্দর। মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, সবই সুন্দর। আর টিউলিপ ফুলের কালার বুঝতেও বলে বলে বোঝাতে পারবো না, মানে লাল রেড কালার ছিল, ইয়েলো কালার ছিল, হোয়াইট কালার ছিল, মানে খুব খুবই সুন্দর। আর টিউলিপ মানে ফুলগুলো লাইন বাই লাইন এত সুন্দর সাজিয়ে করা হয়েছে যে সেটা দেখেই চোখ মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর। পরপর ইয়েলো রয়েছে, তারপরে রেড রয়েছে, হোয়াইট রয়েছে, পার্পেল রয়েছে, সব লাইন বাই লাইন ধরে সাজানো, খুবই সুন্দর লাগছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night.